ওরে প্রীতি মজিলে মন কি বাহারি আর কি বাডো।
কাল্পনিক নয়, বাস্তব। এ যেন প্রেম নয়, পাগলামি। ফেসবুকে প্রথমে বন্ধুত্ব, সেই সম্পর্ক রূপ নেয় গভীর প্রেমে। গৃহবধূ প্রেমে পড়েন আরেক তরুণীর। নারী হয়ে দুজনে সিদ্ধান্ত নেন একসঙ্গে থাকার। আর এই প্রেমের সম্পর্ককে বাস্তবায়নে রূপ দিতে চার সন্তানের জননী গৃহবধূ ঢাকায় গিয়ে ওঠেন তরুণীর কাছে।
কি বাহারি আর কি বাডো।
বলছিলাম Jhenaidah এর শৈলকুপার প্রবাসীর স্ত্রী এবং গাইবান্ধা সদরের তরুণীর সামাজিক অবক্ষয়ে প্রেমের কথা। অবশেষে ৮ জুলাই মঙ্গলবার গৃহবধূ এবং তরুণীর এ প্রেমের বন্ধনের বিচ্ছেদ ঘটে শৈলকুপা থানায়। জানা গেছে, Jhenaidah এর শৈলকুপা উপজেলার চার সন্তানের এক জননীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় গাইবান্ধা সদর উপজেলার এক তরুণীর। ৯ দিন আগে শৈলকুপার গৃহবধূ তার চার সন্তান এবং সংসার ফেলে গোপনে ঢাকায় চলে যান গাইবান্ধার তরুণীর কাছে। সেখানে বেশ কয়েকদিন তারা একসঙ্গে কাটান। তবে বিষয়টি গোপন না থাকায় শৈলকুপার ওই গৃহবধূর পরিবারের মাঝে উদ্বেগ বাড়তে থাকে। পরে তারা এ ঘটনায় শৈলকুপা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় গৃহবধূর অবস্থান শনাক্তের পর কৌশলে থানায় ডেকে নিয়ে আসে। তখন হাজির হন দুই পরিবারের সদস্যরা। উপস্থিত ছিলেন ওই গৃহবধূ এবং তরুণী। শৈলকুপা থানার ওসি মাসুম খান জানায়, আলোচনার পর উভয় পরিবারের জিম্মায় তাদের দেওয়া হয়েছে।
একটা মেয়ে আর একটা মেয়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তারা চলে গিয়েছে। এখন আমরা তাদেরকে কথা বলে তাদেরকে বুঝিয়ে শুনে আমরা থানায় নিয়ে এসেছি। কিন্তু মেয়েটার স্বামী বিদেশ থাকে, তার 4টা বাচ্চা আছে। মেয়েটা কোনোভাবেই তাদের পরিবারের কাছে যেতে রাজি না, সে অন্য মেয়ের সাথে চলে যাবে। বিষয়টা একটু অস্বাভাবিক। তারপর আমরা বুঝিয়ে শুনিয়ে তার 4টা বাচ্চার সাথে তাদের পরিবারের সাথে দেওয়ার আমরা উদ্যোগ নিয়েছি।
এদিকে সামাজিক অবক্ষয়ে সমাজে ঘটছে নানা অঘটন। পরিবারের নৈতিক বিপর্যয়ের রোধে অভিভাবকদের আরও বেশি সচেতন হওয়ার দাবি সচেতন নাগরিকদের।
এই প্রেমে নেশা সর্বনাশা।
Mizanur Rahman, DRH news.